আমি এখন একটু মার্কেটে আসছি। আমার কাজ ছিল সেন্টারে, কাজ শেষ করে মার্কেটে আসছি। এসে এই জিনিসটা দেখলাম, এটা খুব সুন্দর একটা জিনিস, আমার ভ্যানিটিতে রাখতে পারবো। যেমন আমার হিজাব ব্রোচ, হিজাব পেন, হিজাব ব্রোচ, হিজাব পেন, তারপরে ছোটোখাটো যে অর্নামেন্টস, এগুলা এখানে রাখা যাবে। যদিও আমি এখন ইয়ে পরি না, কানের দুল টুল পরা হয় না, তারপর অনেক কিছু এখানে রাখা যাবে রেগুলার ইয়ের জন্য, বেসিসে রেডি হয়ে বের হওয়ার জন্য। যদিও আমার এটা দরকার হবে না, তারপর এটা দেখে সুন্দর লাগতেছে, এটা আমি ভাবছি এটা নিয়ে নিব। মার্কেটের মধ্যে এত লাউড মিউজিক ছিল, যে কারণে এখানে আমাকে কপিরাইট ক্লেম যেন না আসে তার জন্য ভয়েস ওভার করতে হয়েছে। এখন আমি ওইখান থেকে আমার অর্নামেন্টসের বক্সটা কিনে নিয়ে চলে আসলাম লাইটের সেকশনে লাইট দেখার জন্য। এগুলা সব সোলার লাইট, আমার বাসায় কিছু আছে, তারপরেও দেখতেছিলাম কি ধরনের আনকমন সোলার লাইট আসছে, সেগুলো নেওয়া যায় কি। লাইটের সেকশন থেকে এখন চলে আসলাম ফ্লাওয়ারের সেকশনে। এই আইলে মাল্টি কালারের ফ্লাওয়ার আছে, এর মধ্যে থেকে কিছু আমি বিএমকিউ থেকে নিয়েছিলাম, তা আবার কিছু নিচ্ছি। এখান থেকে আমি চার ধরনের ফ্লাওয়ারের চারটা প্যাকেট নিয়েছিলাম।
এই চার কালারের আমি ফ্লাওয়ার নিয়ে নিলাম। আমি আরও কিছু লাগিয়েছি, আরও নিয়েছি চার কালারের।
শপিং তো করলাম কিছু, তা এখন আবার যাচ্ছি আপস্টেয়ার। এই যে আপস্টেয়ার যাচ্ছি এখন। এখন যাই দেখি কি কেনা যায়। টুকটাক খালি জন লুইস আর ফিনিক্স বুটস।
What's the point of me having him?
Newcastle সিটি সেন্টারে কিন্তু বিশাল বড় সব শপিং ইয়েগুলা, সেন্টারগুলো এক একটা বিশাল বড় সাইজের, সবগুলাই এক একটা বড় বড়, বিশাল বড় বড়। আর এখানকার এই স্ট্যাচুটা অনেক সুন্দর।
Are you guessing?
এই যে কবুতর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দুইটা কবুতর মাটিতে। নাইস।
এটারও একটা কাহিনী আছে, লিখে রাখছে সব কিছু এখানে। Very nice. আমি একটু ইয়েতে যাব, ব্রুটসে যাব, একটু ব্রুটস ঢু মারে আসি ব্রুটস থেকে। যদিও আমি মেকআপ টেকআপ ইউজ করি না, তারপরেও একটু কাজ আছে, দেখে আসি, যেহেতু হাতে সময় আছে আজকে। তো যাই এখন ব্রুটসের ভিতরে। ব্রুটসে কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের মেকআপ পাওয়া যায়, এগুলো কিন্তু ব্র্যান্ডের। এটার মধ্যে কিন্তু আপনার ফার্মাসিও আছে, তারপরে ইয়েও আছে। তো এখন আমি ভিতরে যাই। ব্রুটস থেকে বের হয়ে গেলাম। আমি মেকআপের কোনো কিছুই কিনে নাই, because আমি যেহেতু মেকআপ ইউজ করি না, তো কেনার কোনো মানে নাই। তারপরে আরেকটা শপে গিয়েছিলাম জন লুইসে। জন লুইসে আমি এখানে আসলে একটা ঢু মারি, ভালো লাগে তাদের কালেকশনগুলো, যদিও অনেক এক্সপেন্সিভ। আর এখানে সব এখন তো ইস্টার, এপ্রিল মাস, তো সব জায়গায় শুধু ইস্টারের ছোঁয়া, যে ইস্টারের জিনিসপত্র সব। এখন জন লুইস থেকে তো বের হলাম, জন লুইস একটু দেখলাম কালেকশন কি, তারপর একটু টিকা ম্যাক্সে যাব। টিকা ম্যাক্সে আসলে আমি যাই, জন লুইস, টিকা ম্যাক্স এগুলো আমি আসলে এখানে ডুমারি একটা। আর ওই যে ওইখানে ফিনিক্স, এখন বাজে 1টা বাজে। আমি এই শপিং সেন্টার ভেতর থেকে বের হয়ে আসলাম। বের হয়ে এখন রাস্তা ক্রস করব। রাস্তা ক্রস করে এই যে ওইখানে, এই যে ওই পাশে অটোর পাশে আমি ইয়েতে যাব, প্রাইমার্কে যাব একটু। এই যে এটা হচ্ছে মার্কার স্পেন্সার, এত সুন্দর করছে, একদম ন্যাচারাল প্লান্ট দিয়ে। একটু জুম করে দেখাই, এখানে কাজ করাচ্ছে। এই যে একদম সব ন্যাচারাল প্লান্ট মার্কার স্পেন্সারের মধ্যে, খুবই সুন্দর। এই যে সবটুকুই ন্যাচারাল প্লান্ট মার্কার স্পেন্সারের মধ্যে, খুবই সুন্দর লাগতেছে। জুম আউট করলে অন্ধকার লাগে। এই যে আর এই যে প্রাইমার্ক, আমি এখন প্রাইমার্কে যাব। আর নিউক্যাসল হসপিটাল, তারপরে নিউক্যাসল ইউনিভার্সিটি, ওই যে সামনে যে হসপিটালে আমার ইয়ে হচ্ছে, অপারেশন হয়েছে, ওইটা হচ্ছে ওই যে ইউনিভার্সিটি। এই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে নিউক্যাসল ইউনিভার্সিটি। এই যে এটা হচ্ছে নিউক্যাসল ইউনিভার্সিটি, এর পাশেই হচ্ছে নিউক্যাসলে যে হসপিটালে আমার সার্জারি হয়েছে সেটা আইভি হসপিটাল।
এখন আমি প্রাইমার্কে ঢুকবো। আর এখানে লাইভ মিউজিক হচ্ছে।
I don't really need to look very much further. I don't wanna have to go where you don't follow.
তো প্রাইমার্কে ঢুকে এখন আমি
Passion inside, can't run from myself. There's nowhere to hide. Don't make me
ঢুকতেই স্টারের ইমেজ, যেহেতু স্টার মান্থ এখন। তো ঠিক আছে, এখন আমি প্রাইমার্কে যে কারণে আসছি সেটা দেখি। ভিডিও করলে ইয়ে করা হয় না, শপিং করা হয় না। অনেকদিন যাবতে আমি টাইস খুঁজতেছিলাম ব্ল্যাক, একটা তো কিনছি ব্রাউন কালার, তো এখন পেয়েছি এম। একটা ব্ল্যাক খুঁজতেছিলাম, তো ব্ল্যাক পেয়ে গিয়েছি, বাট বেশি পাতলা, এটা নিব কিনা চিন্তা করতেছি। সাইজ মতো পেয়েছি, বাট পাতলা বেশি। এখন এটা পাইছি, সাইজ মতো পাইছি, সাইজও এম, যেটা আমার পারফেক্ট হয় সেটা, বাট বেশি পাতলা। আর এই যে পাটা আমি যেরকম চাচ্ছি সেরকম না, তো দেখি এটা নেই কিনা, আর একটু খুঁজি দেখি। দুই জোড়া স্যান্ডেল নিয়ে নিলাম, স্যান্ডেল তো বাসায় লাগে, এক জোড়া বড় এক জোড়া ছোট নিয়ে নিলাম। এখন এখানকার প্রাইমার্কগুলো অনেক বড় বড়, এটা চারতলা, আমি এখন সেকেন্ড ফ্লোরে, এখন থার্ড ফ্লোরে যাব। তো যাই দেখি। পার্সগুলো অনেক সুন্দর, ছোটোর মধ্যে, কালারও নাইস, 12 পাউন্ড করে ইচ। এখন আমার সব তো বড় পার্স, ছোট পার্সের দরকার। সুন্দর আছে পার্সগুলো।
এটাও সুন্দর। এগুলাই দেখি বাংলাদেশে যারা অনলাইনে বিজনেস করে প্রোডাক্ট পাঠায়, পাঠায় অনেক প্রাইস নিয়ে বিক্রি করে। প্রাইমার্ক থেকে জিনিস পাঠায়, বাংলাদেশে পাঠায়, অনেক প্রাইসে বিক্রি করে। যে এখানে এটা সুন্দর, এটা তো দেখলাম আগে। দেখালাম, ফুলের কিছু ইয়ে কিনলাম, রুট কিনলাম, তারপরে ইয়ে কিনলাম, প্রাইমার্কে আসলাম, জুতো কিনলাম, স্যান্ডেল আর কি। তারপরে ইয়ে নিলাম, এটার কি বলে, আমার ভ্যানিটির জন্য একটা বক্স নিলাম, হিজাব ব্রোচ, হিজাব পিন, ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য। তো এখন আমার শপিং শেষ, টিকে ম্যাক্সে যাওয়ার কথা ছিল, তারপরে ইয়েতে গেলাম, জন লুইসে গেলাম, সব কিছু তো ঘুরে টুরে আসলাম। টিকে ম্যাক্সে যাওয়ার কথা ছিল, টিকে ম্যাক্স আর এখন যাব না, যেহেতু 2 হাফ হয়ে গেছে, 2:30 বেজে গেছে, এখন আমি বাসায় যাব, অনেক হাংরি। আর এখানে হালাল ফুড এখন কোথায় আছে সেটা খুঁজে বের করতে ইচ্ছা করছে না। তো এখন আমি বাসায় যাব, বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য বাস ধরবো। তো এখন বাস স্টপে যাব। আর যে শপিংগুলো আমার আছে ব্যাগের মধ্যে, আমার পার্সের মধ্যে, এই যে এগুলাকে এখন আমি ইয়েতে নিয়ে নিব, প্রাইমার্কের ব্যাগে নিয়ে নিব, যেহেতু ব্যাগটা বড়। দেন আমি বাসের জন্য বাস স্টপে যাব। শপিং শেষ করে এখন বাসের জন্য আসলাম, বাস স্টপে বাস ধরবো, বাস ধরে বাসার উদ্দেশ্যে রওনা হবো। আর আজকে আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে ভয়াবহ আজকে রাতে, যে কারণে বাস টাস সব কিছু শিডিউল একদম ঝামেলা। তো যাই দেখি বাসে উঠি। Thank you. Westwood, no? Thank you. সব বাজার তো এখানে নিয়ে নিলাম, এখন বাসে উঠে পড়ছি, এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সকালে আমাদের রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, রাতে হয়েছে, যে কারণে এত ট্রাফিক ছিল, বাস শিডিউল মাফিক আসছিল না। এখন বাসায় যাই।
The next stop is City
আজকে অন্য লাইন থেকে বাস ধরছি, সবসময় যেখান থেকে ধরি সেটা ধরি নাই, আর একটু সামনে এসে ধরছি যেহেতু শপিং করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
I had my sandals on yesterday.
I know.
Didn't got any boots today.
I know.
Is your pussy what you eat?